আজকে চলে যাব শ্রীলঙ্কা থেকে মালয়েশিয়া। তো এই দোকান থেকে শপিং করলাম এক হাজার আটশো টাকা দিয়ে একটা প্যান্ট আর একটা টি শার্ট কিনলাম। তো এটা হচ্ছে বাস স্টেশনের পাশে একটা দোকান। এখানে মেয়েদের জন্য আইটেমগুলা কেমন একটু দেখাই আপনাদেরকে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা মেয়েদের আইটেম এগুলা। আমাদের লাগেজটা হচ্ছে বাইরে চারশো পঞ্চাশ। এগুলো মনে হয় বাচ্চাদের কাপড় চোপড় বা প্যান্ট জাতীয় চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তো পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এই ধরনের। সব আসলে মেয়েদের জন্য কেনাকাটা করার জন্য সবকিছু এখানে। ছেলেদের খুব কম, ছেলেদের ভিতরে ঢুকে দেখছি মোটামুটি ছেলেদের জন্য আছে আর কি। মেয়েদের আইটেম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ করে। তো দোকানটা আসলে this is my brother, this is my Sri Lankan brother. Thank you so much brother, see you again, thank you. <laughs> O good bye Sri Lanka. Sri Lanka থেকে আজকে চলে যাচ্ছি। Good price, thank you, best of luck. তো প্যান্ট আছে, গাবার্ডিং প্যান্ট, কার্গো প্যান্ট সবগুলো আছে। আমি কার্গো প্যান্টও দেখছিলাম, আমার সাইজে হচ্ছে না। তো এই আর কি। কই একটা প্যান্ট নিলাম, একটা প্যান্ট আর একটা টি শার্ট, ঠিক আছে। এক হাজার আটশো টাকা বাংলা টাকায়, আর যেটা শ্রীলঙ্কান টাকায় হচ্ছে মোটামুটি চার হাজার পাঁচশো টাকা আর কি, চার হাজার পাঁচশো টাকা। অনেক দামাদামি করছি ভাই, তিন হাজার বলছি, বত্রিশশো বলছি, সাড়ে তিন হাজার বলছি, চার হাজার বলছি, শেষ পর্যন্ত চার হাজার পাঁচশো টাকায় নিছে আর কি। গাড়ি দিয়ে দাও তাহলে। এ হচ্ছে তাহলে শ্রীলঙ্কার রাস্তাঘাট, ট্যাক্সি। এ হচ্ছে ওদের বাস। না, বাসটা আসলে পরিত্যক্ত, এটা আসলে রানিং বাস না, রানিং বাস হচ্ছে ওগুলা। ওই যে আসছে নাকি কাছাকাছি? আচ্ছা, আমাদের গাড়ি আসতেছে। আমাদের গাড়ি আসা পর্যন্ত আমি আপনাদের তাদের বাসগুলো দেখেন ততক্ষণে। এ আমরা কিন্তু বাসের সামনে ছবি তুলি নাই। আহা হা, এদিক দিয়ে আসবে গাড়ি? হ্যাঁ, চলে আসছে গাড়ি। আমাদের এখানে উবার ব্যবহার করতেছি আমরা। এটা হচ্ছে রেস্টুরেন্ট একটা। আর এখানে রাস্তাঘাটে শুধু লটারি বিক্রি করে, লটারি লটারি সব জায়গায় এরকম লটারি, লটারির দোকান। লটারির প্রাইস হচ্ছে আপনার অল্প স্বল্প। Wait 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 wait, ওকে ওকে, তো এখন আছি কলম্বো শহরে। সবকিছু নিছি, সানগ্লাস। আপনারা আমাদের সাথে থাকেন কয়েক মিনিট, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে বাস টার্মিনাল বাম পাশে। এই যে বাস টার্মিনাল থেকে এই যে বাস, থাকেন আমাদের সাথে। ও হো হো, ও লোটাস টাওয়ারটা এখান থেকে দেখা যাচ্ছে, লোটাস টাওয়ার। আর এখানে একেবারে মোবাইল বাইর করে আছি, ভয় লাগতেছে না, কারণ অনেকটা সেফ মনে হয়, মানুষজন ভালো। বিওয়াইডি, এটা হচ্ছে লোটাস টাওয়ার, বিখ্যাত। তাদের বাস স্টপ দেখেন, বাস স্টপে মানুষ দাঁড়াইছে। এ হচ্ছে তাদের bus stop. Community policing division, পুলিশের মনে হয় একটা অফিস হবে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা তাদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা পাবেন। রাস্তার সাইডে অনেকগুলা গাড়ি পার্কিং করা। এখানে একটা রেলওয়ে স্টেশন আছে, এটা হচ্ছে ফোর্ট রেলওয়ে স্টেশনটা হচ্ছে দেখেন ফোর্ট রেলওয়ে স্টেশন। কেটিএম। সামনের বিল্ডিংটা আটান্ন তলা পর্যন্ত দেখা যাচ্ছে, আটান্ন, এটা আটান্ন তলা পর্যন্ত দেখা যাচ্ছে। ওই যে উপরে নাম্বারিং করা আছে, এই যে উপরে একবারে আটান্ন তলা পর্যন্ত।
আমাদের কি সিগন্যাল পড়ছে? রেড সিগন্যাল হলে আমাদেরকে দাঁড়া যেতে হবে, এখন তো সবুজ আছে, ওরা রেড সিগন্যালের মধ্যে আছে।
সিকিউরিটি বাইরে
তুমি গিয়া দূর দূরে এয়ারপোর্ট, কলম্বো এয়ারপোর্ট।
কাতলাই
হ্যাঁ,
এরপরে মনে কাতলাই।
ওই হোস্টেল, ওই হোস্টেলের তো নটা মারিতে তো আর রাতে তুমি কিনা ইয়ান মনে হয় অনেকক্ষণ ইয়ার জুম দিয়ে দূরবীন দিয়ে জুম দিয়ে সার এটা বাজে।